নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অগ্রহায়ণ মাসে বাড়িতে নিয়ে আসুন মা লক্ষ্মীর প্রিয় গাছ। এই গাছটি আনলে আপনাদের সংসারে অর্থে ভরে উঠবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই গাছটি কি, যা এই অগ্রহায়ণ মাসে বাড়িতে আনা অত্যন্তই শুভ। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এই অগ্রহায়ণ মাসকে বলা হয় মা লক্ষ্মীর মাস, কারণ এই অগ্রহায়ণ মাসে প্রত্যেক বাড়িতেই মা লক্ষ্মী স্বয়ং বিরাজমান থাকে। সেই কারণে যদি বাড়িতে মা লক্ষ্মীর প্রিয় এই গাছ আনতে পারেন, তাহলে আপনাদের বাড়ি থেকে সকল সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই গাছটি কি, যা বাড়িতে আনা অত্যন্তই শুভ। বন্ধুরা, এক নম্বর হলো তুলসী গাছ। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন। এই অগ্রহায়ণ মাস চলাকালীন বাড়িতে নিয়ে আসবেন একটি তুলসী গাছ। এই তুলসী গাছ যদি অগ্রহায়ণ মাসে বাড়িতে বসানো যায়, তাহলে কিন্তু বাড়ির নেগেটিভ এনার্জি, বাস্তুদোষ দূর হয়ে যায়। সেই কারণে এই অগ্রহায়ণ মাসে আপনারা একটি তুলসী গাছ নিয়ে আসবেন। কিন্তু ভুল করেও সেই তুলসী গাছ রবিবার বা অন্যান্য কোনো বাড়ি যদি কোথাও থেকে তুলে নিয়ে আসেন, একেবারেই তুলবেন না। অবশ্যই অন্যান্য দিন নিয়ে আসবেন, শুধুমাত্র রবিবার বা পূর্ণিমা ছাড়া। তারপরে সেই গাছটি এনে ভালো করে আপনারা আপনাদের বাড়ির মাটিতেও পুঁতে দিতে পারেন, বা যদি চান টবেও সুন্দর করে পুঁতে দিতে পারেন। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র গাছটি এনে পুঁতে দিলে হবে না, প্রত্যেক দিন মা তুলসীকে আপনাদের পূজা করতে হবে। তার জন্যে এই অগ্রহায়ণ মাস চলাকালীন প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপর প্রত্যেক দিন তুলসী গাছে জল অর্পণ করবেন। শুধুমাত্র রবিবার ছাড়া এবং একাদশী ছাড়া আপনারা প্রত্যেক দিনই জল অর্পণ করবেন। এবং তার সাথে সাথে ঠিক সন্ধ্যাবেলায় যেমনই আপনারা প্রত্যেক দিন নিত্য পূজা করেন বা সন্ধ্যা পূজা করে থাকেন, ঠিক তেমনই যদি সম্ভব হয় একটি করে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। কারণ এই অগ্রহায়ণ মাসে ঘিয়ের প্রদীপ জ্বালানো তুলসী গাছের কাছে অত্যন্তই শুভ। এতে কিন্তু মা লক্ষ্মী সহ নারায়ণও অনেক প্রসন্ন হন।
যদি একান্তই প্রত্যেক দিন সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনারা একটি দিন অর্থাৎ যে কোনো শনিবার দিন আপনারা এই প্রদীপ জ্বালাতে পারেন। এই প্রদীপ জ্বালানোর সাথে সাথেই দেখবেন আপনাদের উপরে মা লক্ষ্মীর আশীর্বাদ পড়েছে, যার ফলে আপনাদের বাড়িতে হচ্ছে অনেক উন্নতি। বন্ধুরা, আরও একটি গাছ রয়েছে। এই গাছটিও বাড়িতে আনা বা বাড়িতে পুঁতে দেওয়া অত্যন্তই শুভ। এই গাছটি আনলে কিন্তু বাড়ির ধনসম্পত্তি বাড়ে। এই গাছটির নাম বন্ধুরা কলা গাছ। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন, এই কলা গাছ বাড়িতে পোঁথা অত্যন্ত শুভ। তাও যদি আবার পারেন এই অগ্রহায়ণ মাসে বাড়িতে পুঁতে দেওয়ার চেষ্টা করুন। তার জন্যে কলা গাছটি মূল সমেত তুলে নিয়ে আসবেন বা যে কোনো নার্সারির দোকান থেকেও কিনে নিয়ে আসতে পারেন। এরপর সেই গাছটি এনে আপনাদের বাড়িতে যদি কোথাও জায়গা থাকে সেই জায়গাতে ভালো করে পুঁতে দেবেন। শুধুমাত্র গাছটি এনে পুঁতে দিলে একেবারেই হবে না, এতে কিন্তু মা লক্ষ্মী রুষ্ট হন। সেই কারণে গাছটি পুঁতে দেবেন এবং প্রত্যেক দিন জল দেবেন। তার সাথে সাথে সেই গাছটিকেও আপনারা পূজা করবেন, তবেই কিন্তু আপনাদের উপরে মা লক্ষ্মীর আশীর্বাদ পড়বে এবং যার ফলে আপনাদের সংসার থেকে সমস্ত অভাব অনটন একেবারেই দূর হয়ে যাবে। এই কাজটি অবশ্যই করতে পারেন। এছাড়াও বন্ধুরা, আরও একটি গাছ বাড়িতে নিয়ে আসবেন, অর্থাৎ তিন নম্বর। এই গাছটির নাম বন্ধুরা জবা ফুল গাছ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। অনেকের বাড়িতে হয়তো আছে এই লাল জবা ফুল, আবার অনেকের বাড়িতে হয়তো নেই। যাদের যাদের বাড়িতে এই গাছ নেই, অবশ্যই আপনারা এই গাছ নিয়ে আসবেন। এই গাছ বাড়িতে আনলে বাড়িতে আর কেউ কোনো ক্ষতি করতে পারে না, কারণ এই গাছেই থাকে মা লক্ষ্মীর আশীর্বাদ। এই গাছটি আপনারা অবশ্যই করে বাড়ির সামনে পুঁতে দেবেন। যদি বাড়ির সামনে কোনো জায়গা না থাকে, সেক্ষেত্রে একটি টবে করে আপনাদের ছাদে সর্বদাই রাখবেন এবং সেই গাছের যখন ফুল হবে সেই ফুল তুলে কিন্তু অবশ্যই মায়ের কাছে দেবেন, মায়ের চরণে দেবেন এবং মাকে ভালো করে পূজা করবেন। এর ফলে কিন্তু সর্বদাই আপনাদের উন্নতি হবে, শরীর স্বাস্থ্য সর্বদাই ভালো থাকবে। এছাড়াও বন্ধুরা, আরও একটি গাছ বাড়িতে নিয়ে আসবেন।
এই গাছটি আনার সাথে সাথেই দেখবেন আপনাদের বাড়িতে হচ্ছে অনেকটাই উন্নতি। বন্ধুরা, এই গাছটির নাম গাঁদা ফুল গাছ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই গাঁদা ফুল নানান রঙের হয়ে থাকে, হলুদ রং বা লাল রং, এছাড়াও অন্যান্য রঙেরও হয়। সেক্ষেত্রে আপনারা যে রঙেরই পাবেন এই গাঁদা ফুল গাছের চারা বাড়িতে নিয়ে আসবেন। এরপর যে কোনো একটি টবে করে বা বাড়ির সামনে যদি উঠান থাকে, সেই উঠানের দিকে আপনারা ভালো করে মাটি খুঁড়ে এই গাছটি পুঁতে দেবেন এবং এই গোটা অগ্রহায়ণ মাস জুড়ে সেই গাছে জল দিতে থাকবেন। এর ফলে দেখবেন গাছটি অনেক ভালো হচ্ছে। গাছটি যতটা সজাগ থাকবে তার মানে আপনাদের সংসারও ততটাই উন্নতি হবে, কারণ এই গাছেই কিন্তু মা লক্ষ্মী সহ সকল দেবদেবীর আশীর্বাদ থাকে। এবং বন্ধুরা, যখনই এই গাছটি বড় হয়ে যাবে, যখন দেখবেন এই গাছে ফুল হচ্ছে, প্রথমেই কিন্তু সেই ফুল নিয়ে আপনারা অবশ্যই করে বাড়িতে আপনাদের সকল দেবদেবীকে উদ্দেশ্য করে ফুল নিবেদন করবেন। এর ফলে আপনাদের অনেক উন্নতিও হবে। বন্ধুরা, এর পরের গাছ মানে পাঁচ নম্বর, এই গাছটি কিন্তু বাড়িতে আনা অনেক শুভ। এই গাছটি বাড়িতে হওয়াও অনেক শুভ। এতে ধন সম্পত্তি অনেকটাই বেড়ে যায় এবং আর্থিক সমস্যা যদি থাকে তা একেবারেই দূর হয়ে যায়। বন্ধুরা, এই গাছটির নাম হচ্ছে অপরাজিতা গাছ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই অপরাজিতা ফুল কিন্তু মা লক্ষ্মীর ভীষণ প্রিয়। ঠিক তার সাথে সাথে এই অপরাজিতা গাছও মায়ের কাছে অত্যন্তই প্রিয়। সেই কারণে আপনারা নিয়ে আসবেন একটি অপরাজিতা গাছ। অনেকের বাড়িতে হয়তো সর্বদাই থাকে এই অপরাজিতা গাছ। যে সকল বাড়িতে সর্বদাই এই অপরাজিতা গাছ থাকে সেই সকল বাড়ির সর্বদাই দেখবেন উন্নতি হয়। সেই কারণে যদি আপনাদের বাড়িতে এই অপরাজিতা গাছ না থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই করে একটি অপরাজিতার ছোট চারা গাছ বাড়িতে নিয়ে আসবেন। যদি পারেন সাদা রঙের অপরাজিতাটি আনার চেষ্টা করবেন, কারণ মা লক্ষ্মীর ভীষণ প্রিয় এই সাদা রঙের অপরাজিতা, সেই কারণে নিয়ে আসতে পারেন। আর যদি সাদা রঙের একান্ত না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা নীল রঙেরও আনতে পারেন। তারপর সেই চারা গাছটি এনে একটি টবে সুন্দর করে আপনারা পুঁতে দেবেন। এরপর আপনাদের বাড়ির ছাদে বা বাড়ির সামনে সর্বদাই রেখে দেবেন এবং প্রত্যেক দিন যত্ন সহকারে জল দেবেন এবং যখনই সেই গাছটি বড় হয়ে ফুল দেবে, সেই ফুল তুলে আপনারা মায়ের চরণে অর্পণ করে দেবেন।
এর ফলে কিন্তু আপনাদের অনেক উন্নতিও হবে এবং আপনাদের বাড়িতে যদি আর্থিক সমস্যা চলছে বহুদিন ধরে, সেই সকল সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। কারণ এই গাছগুলি মায়ের ভীষণ প্রিয়। তাও যদি আবার এই অগ্রহায়ণ মাস মানে মা লক্ষ্মীর প্রিয় মাসে বাড়িতে আনা যায়, তাহলে কিন্তু মা লক্ষ্মী ভীষণ খুশি হন এবং সর্বদাই আশীর্বাদ করে এই সকল বাড়ির যেন উন্নতি হয়। সেই কারণে যতটা তাড়াতাড়ি পারবেন অবশ্যই এই গাছগুলি আনার চেষ্টা করবেন। যদি প্রত্যেকটি গাছ একান্তই না আনতে পারেন, সেক্ষেত্রে যে কোনো একটি গাছ আপনারা বাড়িতে আনতে পারেন এবং গাছটি বসানোর সময় অবশ্যই মায়ের নাম করবেন, তারপরেই গাছটি বসাবেন। তবেই দেখবেন সেই সকল গাছ অনেক তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। বন্ধুরা, সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সর্বদাই পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।